নমস্কার বন্ধুরা, এসপি মন্ডল কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আমি একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে বাদাম বাহার। আর এর জন্য আমি কিন্তু বাদাম নিয়ে নিয়েছি দেখো, আর এটি হচ্ছে কাঁচা বাদাম। এটা ছুলে কিন্তু একটা বাটিতে রাখতে হবে বাদামগুলো খোসাটা ছাড়িয়ে। তো আমি সব বাদামের খোসাগুলো ছাড়িয়ে দেখো বাটিতে নিয়ে নিয়েছি। এবারে কিন্তু এটা ভেজে নিতে হবে। আর এটা ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটি কিন্তু গরম করে নিতে হবে। তো গরম হয়ে গেছে, আর কড়াইটা যখন গরম হয়ে যাবে তখন কিন্তু বাদামগুলো দিয়ে দিতে হবে। তো আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি। আর বাদামগুলো দিয়ে কিন্তু মিডিয়াম আঁচে নেড়ে খুব আস্তে আস্তে করে নেড়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ভেজে নিতে হবে। জোরে জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু বাদামগুলো উপর থেকে পুড়ে যাবে, ভিতরে হবে না। তো এবারে আমি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ভেজে নিয়েছি। দেখো বাদামগুলোর কিন্তু কালার চলে এসছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে। এবার এগুলো কিন্তু থালায় নামিয়ে নিতে হবে। তো তার আগে দেখে নিতে হবে বাদামগুলো হয়েছে কিনা। আর দেখো বাদামগুলো কিভাবে হবে সেটা কিভাবে বুঝবে, সেটা এইভাবে হাত দিয়ে প্রেস করলেই যদি দেখো যে বাদামের খোসাগুলো ছাড়িয়ে যাচ্ছে, তাহলে বুঝবে যে বাদামগুলো হয়ে গেছে, তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। তো বাদামগুলো আমি একটা থালায় নামিয়ে নিচ্ছি। আর এটার কালার কিন্তু একটু লাল হয়েছে, কারণ এটা আমি বাদামের খোসা ছাড়িয়ে ভেজে নিয়েছি। এটার খোসা সহ যদি বালির ভিতরে ভাজা হয় তাহলে কিন্তু লাল হয় না, সাদাই থাকে। তো এবারে কড়াইতে শিরার জন্য চিনি দিয়ে দিতে হবে। আর এখানে আমি বড় এক বাটির কিন্তু এক বাটি চিনি নিয়েছি, আর এই চিনিটা দিয়ে দিতে হবে। তো চিনিটা দিয়ে দিচ্ছি। এই চিনিটা দেওয়ার পরে ঠিক এই বাটিরই মাপ করে দুই বাটি জলও দিয়ে দিতে হবে। তো আমি এখানে এখন এক বাটি জল নিয়ে নিচ্ছি। জলটা কিন্তু নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি। এবারে আর এক বাটি জল দিয়ে দিতে হবে। তো আমি আরেক বাটি জল নিয়ে নিচ্ছি। তো এক বাটি জল কিন্তু এবারও আমি নিয়ে নিয়েছি, এটাও কিন্তু দিয়ে দিচ্ছি। আর এই জলটা দিয়ে কিন্তু গ্যাসের পাওয়ারটা বাড়িয়ে খুব জোরে জাল দিতে হবে। আর কাঠে করলে কিন্তু কাঠের আঁচ বাড়িয়ে জোরে জাল দেবে। আর ওইদিকে শিরাটা হতে হতে বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এইভাবে মুঠো করে চাপ দিলে কিন্তু দেখো খোসাগুলো ছেড়ে যাচ্ছে। তো এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো সব বাদামের খোসা ছাড়ানো হয়ে গেছে। দেখো কোনো বাদামের গায়ে কিন্তু কোনো খোসা লেগে নেই, তো ছাড়িয়ে নিয়েছি। আর এইদিকে কিন্তু শিরাটা প্রায় ঘন হয়ে আসছে। আর এরকম এইরকম আটা হওয়া অবধি শিরাটা জ্বালিয়ে নিতে হবে। তো আটা হয়ে গেছে, এবারে বাদামগুলো দিয়ে দিচ্ছি। এই বাদামগুলো দেওয়ার পরে আস্তে আস্তে নেড়ে নেড়ে প্রায় সাত থেকে আট মিনিট ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত বাদামটা একদম আঠা হয়ে না আসছে। পুরো যখন গায়ে লেগে আসবে বাদামের গায়ে শিরাটা, তখনই নামাতে হবে। আর এর জন্য একটা থালা নিয়ে নিয়েছি। তো বাদামটা দেখো আস্তে আস্তে প্রায় কিন্তু আঠা হয়ে এসছে, শিরাটা কিন্তু গায়ে প্রায় লেগে যাচ্ছে।
আর যখন দেখবে যে এরকম একদম শিরাটা বাদামের গায়ে পুরো লেগে এসছে, ঠিক তখনই কিন্তু এটা নামিয়ে নিতে হবে। তো এটা নামানোর জন্য আমি যে আগে থেকে থালাটা নিয়ে নিয়েছিলাম, এই থালাটায় নামিয়ে নিতে হবে। তো আমি নামিয়ে নিচ্ছি। এই থালাটায় নামিয়ে দু হাত দিয়ে প্রেস করলেই, একটু ঝাঁকালেই কিন্তু সমান হয়ে যাবে। আর বাকি যদি অসমান থাকে সেটা কিন্তু চামচ দিয়ে সমান করে দিতে পারো। যদি এখন কিন্তু এটা নরম রয়েছে, পরে শক্ত হয়ে গেলে কিন্তু আর দিতে পারবে না। তো এটা দেখো সমান করে দিয়েছি, আর চামচ দিয়ে কিন্তু উপর থেকে বাকিটাও সমান করে নিচ্ছি। এবারে এটা রেখে দিতে হবে পনেরো থেকে কুড়ি মিনিট, যতক্ষণ অবধি সমান না হয়। তো আমি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিয়েছি। আর দেখো কতটা শক্ত হয়ে গেছে। ট্রেনে যে বাদাম কাকুদের কাছ থেকে আমরা বাদাম বাহার খাই সেগুলো কিন্তু চিনির পরিমাণটা বেশি থাকে। তো এখানে আমি বাদামের পরিমাণটা বেশি দিয়েছি, যার জন্য ওটার থেকে কিন্তু আমার এই বাদামের বাহারটা খেতে বেশি ভালো লাগবে। তো পুরো একদম শক্ত হয়ে গেছে দেখো, আর যে চিনিটা দেখা যাচ্ছে সেটুকু কিন্তু সাদা হয়ে গেছে। তো রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো সবার জন্য ভালোবাসা রইল।